Hello armies, welcome back to my channel. এটা হচ্ছে পূনর্জন্ম
Part four and last part.
Wine বলে, যেই যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি আমার ভাইটাকে দেখে রেখো, আমি ছাড়া ওর আর কেউ নেই। যেই বলে, হুম দেখে রাখবো, আর তোমার কিচ্ছু হবে না, তুমি নিজের উপর ভরসা রাখো। তারপর ওয়াইন শুয়ে পড়ে আর সব দেখতে থাকে। দুদিন হয়ে গেছে কিন্তু তবুও ওয়াইন উঠছে না। যেই অনেক চিন্তিত হয়ে পড়ে। ডক্টর বলে ওয়াইন কমায় চলে গেছে। যেই বলে, ওয়াইনের কি আর জ্ঞান ফিরবে না? ডক্টর বলে, কয়েক মাসের মধ্যে ফিরলেও ফিরতে পারে, আর না হলে যতদিন বাঁচবে ততদিন এমনই থাকবে। ওয়াইনের ভাই অনেক কান্না করে তার বোনের কাছে যাবে জন্য। ওয়াইনের ভাই জানে না যে ওয়াইন কমায় আছে। যে ওয়াইনের ভাইকে বলে, তোমার আপু অফিসের কাজে বাইরে গেছে, আসতে কিছুদিন টাইম লাগবে। ওয়াইনের ভাই বলে, এতদিন আমি কোথায় থাকবো, আমার তো একা থাকতে ভয় করে। যেই বলে, ভয় পেও না, তুমি আমার সাথে থাকবে আর আমার বাসায় থাকবে। তারপর ওয়াইনের ভাইকে যেই স্কুলে দিতে যেত এবং আনতে যেত, পার্কে নিয়ে যেত, রেস্টুরেন্টে নিয়ে যেত এবং বিভিন্ন জায়গায় নিয়ে যেত, গোসল করিয়ে দিত, খাবার রান্না করে খাওয়াতো। ওয়াইনের ভাইকে যেই ওয়াইনের অভাব বুঝতেই দিত না। যেই আবার সবকিছুর পাশাপাশি ওয়াইনেরও দেখাশোনা করত। কিছু মাস পরে ওয়াইনের জ্ঞান ফিরে আসে। যেই ওয়াইনকে বাসায় নিয়ে আসে। ওয়াইন আর ওয়াইনের ভাই দুজনই দুজনকে জড়িয়ে ধরে। ওয়াইন বলে, এই কয়দিন থাকতে তোমার কষ্ট হয়নি? ওয়াইনের ভাই বলে, না জানো তো আপু, যেই ভাইয়া অনেক ভালো। তারপর থেকে ওয়াইন আগের মতো অফিসে যেত এবং পাশাপাশি পার্ট টাইম জবও করত। ওয়াইন যেই আর ওয়াইনের ভাই মিলে তাদের সময় ভালো কাটে। তারা অনেক খুশি ছিল। তারা তিনজন মিলে প্রায় রাতেই ঘুরতে যেত। তো এরকমই একদিন ওয়াইন যেই এবং তাদের ভাই ঘুরতে যায়। সেখানে গিয়ে যেইকে মুখ বাঁধা কিছু লোক পেটে চাকু ঢুকিয়ে দেয়। এটা দেখে ওয়াইন এবং তার ভাই কান্না করতে থাকে। তারা যেইকে হসপিটালে নিয়ে যায়। যেই ওয়াইনকে বলে, ওয়াইন আমি যদি আর বেঁচে ফিরতে না পারি তাই এখনই বলে দিতে চাই, আমি তোমার প্রেমে পড়ে গেছি। ওয়াইন বলে, থাক না এখন এসব কথা। যেই বলে, ওয়াইন বলো না তুমিও আমাকে ভালোবাসো? ওয়াইন বলে, হ্যাঁ আমিও বাসি। আর তারপর যেইকে ডক্টররা নিয়ে যায়। তারপর কিছুদিন পরে যেই সুস্থ হয়ে যায় এবং একদিন যেই এবং ওয়াইন একটা পার্কে বসে আছে। তখন হঠাৎ যেই ওয়াইনকে জিজ্ঞেস করে, আচ্ছা ওয়াইন, আমরা তো এখন রিলেশনে আছি তাই না? ওয়াইন বলে, মানে? কই না তো। যেই বলে, ওই দিন যে বললে আমাকে তুমি ভালোবাসো। ওয়াইন বলে, ওই দিন তো তুমি অসুস্থ ছিলে তাই বলেছিলাম। যেই অনেক কষ্ট পায়। যেই বলে, ও ঠিক আছে। ওয়াইন মনে মনে বলে, যেই সরি, আমি চাইলেও তোমাকে ভালোবাসতে পারবো না। আসলে ওয়াইন ওই দিন স্বপ্নের মাঝে দেখেছিল কেউ একজন তাকে বলে, তোমরা দুজন একসাথে থাকলে বা বিয়ে করলে জুন যেই মারা যাবে, মানে যেই মারা যাবে, সেটা পুনর্জন্মেই হোক বা এই জন্মেই হোক। এই কথা শোনার পরেই তাই ওয়াইন চায় না জেইকে ভালোবেসে জেয়ের ক্ষতি করতে। ওয়াইন এবং জেয়ের মাঝে অনেক দূরত্ব তৈরি হয়, তাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। কিছুদিন পরে ওয়াইন একটা নতুন চাকরি জোগাড় করে। জেয়ের অফিস থেকে সে চাকরি বাদ দিয়ে দেয়। আর তারপরে দুই তিন বছর কেটে যায়। ওয়াইন এবং জেয়ের মাঝে দেখা বা কথা কিছুই হয় না। ওয়াইন হাড় ভাঙা পরিশ্রম করে কোরিয়াতে ছোট্ট একটা ফ্ল্যাট কেনে। ওয়াইনের এখন দিন ভালো কাটে, কিন্তু ওয়াইন জেইকে অনেক ভালোবাসে। ওয়াইন জেই এর প্রেমে পড়েছে সেই প্রথম দিন থেকে, কিন্তু কখনো প্রকাশ করতে পারেনি। আর ওই আগের জন্মের ব্যাপারে সব জানার পরে অনুভূতি প্রকাশ করার কোনো উপায়ই ছিল না। আসলে ওয়াইন জেইকে জেয়ের থেকেও বেশি ভালোবাসে। ওয়াইন অনেক স্ট্রং ছিল, তাই তো ভালোবাসার মানুষকে এত কাছে থেকে দেখেও, এত কাছে থেকে পেয়েও নিজের ভালোবাসার কথাটা বলেনি, তার থেকে দূরত্ব বজায় রেখেছে। ওয়াইন যে বাড়িটা কিনেছিল তার একটা রুমে জে এর সাথে কাটানো সব ছবি রেখে দিয়েছে। জে এর সাথে কাটানো প্রতিটা মুহূর্তের কথা লেখা আছে দেওয়ালে দেওয়ালে। ওই রুমে ওয়াইন কাউকে যেতে দিত না। তো হঠাৎ একদিন ওয়াইন অফিস শেষ করে বাসায় যাচ্ছিল, রাস্তায় জে এর সাথে দেখা হয়। যেই বলে, কেমন আছো ওয়াইন? ওয়াইন বলে, ভালো। যেই বলে, আমাকে দশ মিনিট সময় দেওয়া যাবে? ওয়াইন বলে, হুম। তারপর তারা রাস্তার পাশে বসে আর কথা বলতে থাকে। ওয়াইন বলে, তুমি কি বিয়ে করেছো? যেই বলে, না ওয়াইন। ওয়াইন বলে, কেন? যেই বলে, ভাগ্যে যে আছে সেই তো আমায় চায় না, তাহলে কিভাবে করব? ওয়াইন বলে, তুমি আমার কথা বলছো তাই না? আসলে তোমার ভাগ্যে কখনো আমি ছিলাম না। যেই বলে, তুমি চাইলেই হতো। ওয়াইন বলে, ওকে বাদ দাও, আমাকে বাসায় যেতে হবে, আমার ছোট ভাইটা বাসায় একা আছে। যেই বলে, চলো আমি নামিয়ে দিয়ে আসি। ওয়াইন বলে, হুম চলো। তারপর ওয়াইন এবং জেই গাড়িতে উঠে পড়ে। কিছু দূর যাওয়ার পরে জে এর গাড়ি অ্যাক্সিডেন্ট করে, যেই গাড়িতেই অজ্ঞান হয়ে যায় আর ওয়াইন গাড়ি থেকে বাইরে পড়ে। আশেপাশের মানুষজন এসে ওয়াইন জেইকে হসপিটালে নিয়ে যায়। জেইকে একটু ব্যান্ডেজ আর মেডিসিন দিলেই সে সুস্থ হয়ে যায় আর ওয়াইনকে আইসিইউতে রাখা হয়। ওয়াইনের অবস্থা বেশি ভালো না। যেই ওয়াইনের আইসিইউ রুমের সামনে বসে আছে আর ঘোরাফেরা করছে ওয়াইনের জন্য। যেই একদম পাগলের মতো হয়ে যায় ওয়াইন কেমন আছে জানার জন্য। একসময় আইসিইউ রুম থেকে ডক্টর আসে। যেই ডক্টরকে বলে, ওয়াইন কেমন আছে? ডক্টর বলে, এখন বর্তমানে ভালো আছে, কিন্তু কতক্ষণ ভালো থাকবে আমরা বলতে পারছি না। যে বলে, আমি কি ওয়াইনের সাথে দেখা করতে পারি? ডক্টর বলে, হ্যাঁ, কিন্তু রোগীকে বেশি বিরক্ত করবেন না। যেই তখন ওয়াইনের রুমে যায়, কিন্তু ওয়াইনকে ডাকে না, ওয়াইন ঘুমিয়েছিল তাই। যেই আবার বাইরে গিয়ে বসে থাকে। কিছু ঘন্টা পরে একটা নার্স আসে আর যেইকে বলে, মিস্টার জেই, আপনার রোগী আপনার নাম ধরে ডাকছে, আপনি আসুন তাড়াতাড়ি। যেই দৌড় দিয়ে ওয়াইনের কাছে যায়। ওয়াইন অনেক জোরে জোরে নিঃশ্বাস নেয় আর মুখ থেকে অক্সিজেন খুলে দেয়। ওয়াইন জেইকে বলে, জেই, আমার অনুপস্থিতিতে তুমি আমার ভাইটার খেয়াল রেখো। জেই বলে, তোমার কিছু হবে না ওয়াইন। ওয়াইন বলে, জেই, তোমাকে কখনো বলা হয়নি আমিও তোমায় ঠিক কতটা ভালোবাসি। যেই ওয়াইনকে জড়িয়ে ধরে।
ওয়াইন বলে, দেখলে তো যেই, আমি ঠিকই তোমার ভাগ্যে নেই। যেই বলে, তুমি চাইলেই হতে পারতে। ওয়াইন বলে, আমি চাইলেও হতে পারতাম না যেই, আমি ওই দিন স্বপ্নে দেখেছিলাম কখনো তুমি আমি একসাথে থাকলে বা বিয়ে করলে তুমি মারা যেতে, আর আমি কখনো এমন হতে দিতে পারতাম না। যেই বলে, আগে কেন বলনি ওয়াইন? ওয়াইন বলে, যেই আমাকে একবার বলো না তুমি আমায় ভালোবাসো। যেই বলে, হ্যাঁ ওয়াইন, আমি তোমাকে ভালোবাসি, আর তোমার জায়গা তুমি ব্যতীত অন্য কাউকে দিব না। ওয়াইন বলে, আমি তোমাকে আমার করে পেতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমাদের সাথে ছিল না। ওয়াইন যেইকে অনেক জোরে জড়িয়ে ধরে আর বলে, মনে রেখো আমায় যেই। এটা বলেই ওয়াইন মারা যায়। যেই ওয়াইনকে জড়িয়ে ধরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে আর অনেক কথা বলতে থাকে। যে এর এমন অবস্থা দেখে হসপিটালের ডক্টর এবং নার্সরাও তাদের চোখের পানি ধরে রাখতে পারে না। যে এর মুখে শুধু এখন একটাই কথা, কেন আমাদের সাথে এমন হলো? আমাদের গল্পটা অন্যরকম হলেও তো পারতো। একটা জীবন আমরা একসাথে কাটালে কি এমন ক্ষতি হতো?